শিক্ষার্থীরা স্কুল কলেজে মোবাইল ফোন ব্যবহার করতে পারবেন না। এই ব্যাপারে নানান প্রতিক্রিয়া শুরু হয়েছে। ছাত্রছাত্রীদের পক্ষ থেকে একরকম, অভিভাবকদের পক্ষ থেকে একরকম। আমরা একটু বিষয়টা জানার চেষ্টা করি। একটু বলে দেই, শিক্ষার্থীরা এবার দাবি তুলছে তাহলে শিক্ষক কিংবা শিক্ষিকেরা স্কুল কলেজে বসে বসে যে রসের আলাপ করে, গল্পগুজব করে, সেগুলো বন্ধ করতে হবে। এমনকি তারাও মোবাইল ফোন ব্যবহার বন্ধ করতে হবে। কোথায় ঘটনাটা ঘটেছে আমরা একটু পত্রিকা মারফত পড়ি। বিশে আগস্ট দুই হাজার পঁচিশ বাংলাদেশ প্রতিদিন পত্রিকার সাত পৃষ্ঠায় পাবেন। চুয়াডাঙ্গার জীবননগর উপজেলার সব স্কুল কলেজে দ্বাদশ শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের মোবাইল ফোন ব্যবহার নিষিদ্ধের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গতকাল জীবননগর উপজেলা কমিটির মাসিক সভায় সিদ্ধান্ত নেওয়া হয়। জীবননগর ইউনো আলামিন বলেন, উপজেলা কমিটির মাসিক সভায় জীবননগর ডিগ্রি কলেজের শিক্ষক জাহাঙ্গীর আলম স্কুল কলেজের শিক্ষার্থীদের মোবাইল ফোন নিষিদ্ধের বিষয়ে প্রস্তাব রাখেন। উপস্থিত সবাই এ বিষয়ে ইতিবাচক মতামত। এবার শিক্ষার্থীরা নানান কথা বলছেন যে স্যাররা তো অনেক সময় গল্পগুজব করে, এটা আপনার মিথ্যা না। স্যারদের প্রতি সম্মান রেখে বলি, শিক্ষিকাদের প্রতি সম্মান রেখে বলি, প্রাইমারি স্কুলের শিক্ষিকা শিক্ষকদের অনেক অবদান। ছোট ছোট বাচ্চাদের একেবারে ধীরে ধীরে তাকে পাঠশালা মানে তার অনেক কষ্ট, কিন্তু তারা অনেকটা একটা সময় কিন্তু তারা বাড়ির যত খুঁটিনাটি আছে এই গল্প গুজবে ব্যস্ত থাকেন। তাই এই জায়গা থেকে আপনারা একটু সচেতন হওয়ার বিনীত অনুরোধ রাখছি। পরীক্ষার হলে অনেক সময় দেখা যায় আপনি হয়তো এসএসসি পরীক্ষা দিচ্ছেন, সামনে দুইজন শিক্ষিকা বসছে অথবা শিক্ষক শিক্ষিকা গার্ডে আছে, ছাত্ররা খুব মনোযোগে ক্লাস করছে, পরীক্ষা দিচ্ছে, কত টেনশন, এর মধ্যে ওনারা ওনাদের পারিবারিক গল্প গুজবে ব্যস্ত। এটা একা মানে এটা কিন্তু সত্য, এটা করে, কেউ কম করে কেউ বেশি করে, কিন্তু করে। আমি দুই হাজার চার সালে এসএসসি পরীক্ষা দিয়েছি। আমার ছাত্র জীবনের ঠোঁট কাটা স্বভাবের লোক তো, আমার সামনে যদি এরকম দেখতাম যে গল্পগুজব করছে, আমি বলতাম যে স্যার মনে হয় আমার এটা আপনার করা উচিত না, আমাদের ডিস্টার্ব হচ্ছে, বলে ফেলতাম। কারণ আমার তো সেই ভয় ছিল না যে আমি সাইড থেকে একটু দেখবো, নকল করব, খাতা নিয়ে যাবে না, সুযোগ নাই। সোজা যা মন চাইছে প্রশ্ন দেখছি, লিখছি, শেষ। নাম্বার কত পাইছে সেটা কোনো ব্যাপার না, দরকার কি এত টেনশনের। এভাবে আমার শিক্ষা জীবন শেষ হয়েছে। তো যাই হোক, এই সিদ্ধান্ত খুব দুর্দান্ত জীবননগরের। এখন আশা করি সারা বাংলাদেশ এটা নিতে পারে। কারণ অনেক সময় দেখা যায় শিক্ষক ক্লাস করতেছে, পিছন থেকে মোবাইল দিয়ে একটা টিকটক করে ফেলছে, একটা রিলস করে ফেলছে, একটা ভিডিও করে ফেলছে, কিংবা সে ভিডিও গেম খেলতেছে। এই ঘটনাকে কারণেই কিন্তু এই সিদ্ধান্তটা আসছে। এবং এটা আপনি মানতে হবে যে এরকম টিনেজ বয়সের এই জামানার ছেলেমেয়েরা করে, এটা নিশ্চিত। এখন এর সাথে কিছু স্যাররাও করে, তারাও মোবাইল ফোন ব্যবহার করে। এই জন্য স্কুল কলেজের শিক্ষক এবং শিক্ষার্থী উভয়েরই শিক্ষা কার্যক্রম চলাকালীন মোবাইল ফোন ব্যবহার নিষিদ্ধ থাকুক। বাড়িতে যার যার মতো করে প্রয়োজন অনুযায়ী ব্যবহার করলো। তো আশা করি আপনারা অভিভাবক, শিক্ষার্থী, শিক্ষক যারা শুনছেন সবার প্রতি সম্মান রেখে বলি, এই সিদ্ধান্তের পক্ষে আপনার মত দ্বিমত প্রকাশ করতে পারেন। আল্লাহ হাফেজ।